আজকে যে ভারতবর্ষের ঐতিহ্য, বাংলার ঐতিহ্য, যে বড় বড় মানুষেরা, সুধীজনেরা, ব্রাহ্মণরা অব্রাহ্মণদের বুকে টেনে নিয়েছে, আমরা দেখেছি। আমরা বড় বড় মহাপুরুষরা নিচু শ্রেণীর মানুষদেরকে তাদের ঘরে বসিয়েছে, আমরা দেখেছি। এই বাংলার মাটিতে বিবেকানন্দের অবদানকে ভুলে যায়নি কেউ। আর সেই বাংলায় আজ হিন্দু মুসলমান করতে চাচ্ছে, ওয়াকফ আইন নিয়ে এসে সেই ভারতবর্ষে একটা বিভাজন সৃষ্টি করতে চাচ্ছে, যেটা diversity of Bengal, diversity of India, এটার উপরে আঘাত দিচ্ছে। এটা অন্য কিছু নয়, কদিন আগে দেখেছে যে ওদের নেতাগুলো যখন সামনের সারিতে বসেছিল, আজ আমি শঙ্খ, আমরা পীরজাদারা সবাই যেমন বসে আছি, সামনের সারিতে কোনো একজন নেতা এসে বসেছিলেন, তিনি একজন এমএলএ, বিধায়ক এবং একজন বড় কার্যকর্তা। হঠাৎ করে এসে তাকে বলে দিল, "পিছে চল, পিছে চল, পিছে बैठ।" ঠিক এই ভাষা, "পিছে बैठ, পিছে बैठ।" তার অপরাধ কি? তার অপরাধ কি? সে আপনার যাদের লাইনে বসেছিল, মুসলমান নয়, হিন্দু সম্প্রদায়েরই সে একটু অনগ্রসর, অনগ্রসর বলবো না, একটু ওই কাস্টিজম যেটা আছে না, একটু নিচু কাস্টের হিন্দু বলে তাদেরকে পেছনে সরিয়ে দেওয়া হচ্ছে। তো হিন্দু মুসলিম खतरे में नहीं है, মুসলমানদেরকে এরা কি ভাই বলে ডাকবে? এরা তো হিন্দুদেরকে ভাই বলে ডাকেনি। আর রাস্তায় নেমে যারা আজকে জিন্দাবাদ করছে, রাস্তায় নেমে যারা আজকে পতাকা তুলে দেখাচ্ছে আমি হিন্দু, ভালো করে খোঁজ নিয়ে দেখো, তোমাদের নেতাদের কাছে তোমরা হিন্দু হতে পেরেছো তো? মুসলমান অনেক দূরের ব্যাপার। আজ আমরা বসে আছি, আমি শঙ্কর ওখানেও দেখেছি, মাননীয় শঙ্কর চ্যাটার্জির ওখানে সমস্ত শ্রেণীর মানুষদেরকে বিভিন্নভাবে তাদের পায়েস খাওয়ানো, পানি খাওয়ানো, কাপড় দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে পাশে বসিয়ে আশীর্বাদ করা আমি নিজের চোখে দেখে এসেছি। এটাই হচ্ছে বাংলার হিন্দু আর অবাঙালি হিন্দুদের মধ্যে তফাৎ।